আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি আমজাদ আপনাদের মাঝে। আশা করি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আমি আছি এই মুহূর্তে আমার নিজ গ্রামের বাড়িতে। তো এখন বেলা বাজতেছে প্রায় ভোর সাড়ে পাঁচটার মতো। তো গতকালকে আসলাম ঢাকা থেকে, যেহেতু বেশিরভাগ ঢাকায় থাকা হয়, ঢাকা থেকে বিভিন্ন প্রান্তে যাওয়া হয়। তো আপনারা হয়তো ইতিমধ্যে জানেন ঢাকা থেকে বেশিরভাগ আমার কুমিল্লা জেলা, যেমন চাঁদপুর, হাজীগঞ্জ, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, এদিকে বেশি আসা হয়। আর এদিকে মানুষ আমাকে অত্যন্ত স্মরণ করে থাকে বেশি। তো গতকাল আমি যখন ঢাকা থেকে আমার নিজ গ্রামের বাড়িতে আসি, তো হঠাৎ করে আমার এক বড় ভাই আমাকে ফোন দিয়ে বলে যে আমি বাড়িতে আছি কিনা। তো বললাম হ্যাঁ আমি ঢাকা থেকে আসছি। তো বলতেছে গতকাল সকালবেলা ভোর সাড়ে পাঁচটায় নাঙ্গলকোট যে হেসাখাল বাজার, মানে নাঙ্গলকোট থেকে কমপক্ষে আরও বিশ মিনিটের রাস্তা, তো এখান থেকে যাত্রী যাবে ঢাকা শ্যামলী। তো যে কথা সেই কাজ, গাড়ি স্টার্ট দিয়ে এখন চলে আসলাম সেই নাঙ্গলকোট বাজার পার হয়ে হেসাখাল। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন যাত্রীর লোকেশনে চলে আসলাম। তো যে যাত্রীরা যাবে, যাত্রীদের একটার পর একটা বস্তা ব্যাগ আনতেই আছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, কি আর করা, যে কথা সেই কাজ। যখন আনা শেষ হয়ে গেল, একটার পর একটা আমি নিজ হাতে নিজ দায়িত্বে সেটিং করতেছিলাম। আর যে যাত্রী যাবে ওনারা অনলি ওনার বাচ্চা তিনজন আর উনি একজন, যেহেতু উনি একজন মহিলা মানুষ। তো ইতিমধ্যে সকল প্রকার ব্যাগ গাড়ি গোটা আমার সেটিং করা শেষ। তোরা এখন যেহেতু সকালবেলা, আমার এখন বেলা বাজতেছে প্রায় ছয়টার মতো, তো ওরা এখন আস্তে আস্তে আসতেছে। তো একজন পর একজন গাড়িতে সুন্দর করে উঠাই দিচ্ছে। তো মূলত যে বোন মানে যে মহিলা যাত্রী, তো ওনার ফেসটা আমি উঠাই নাই, কারণ বুঝতেই পারতেছেন মহিলা মানুষ বলে কথা। তো এখন আমি আমার গাড়িটা স্টার্ট দিয়ে এখন গাড়িটা ঘোরাবো। তো ওনাদেরকে আমি বললাম যে এখান দিয়ে শর্টকাট ভাবে লাকসাম ওঠা যাবে কোন দিক দিয়ে, তো ওনারা আমাকে সুন্দর করে লোকেশনটা দিয়ে দিল। তো যে কথা সেই কাজ। তো গাড়িটা মাঠের মধ্যে ঘুরাইয়া রওনা হয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি। তো ওনারা যে রাস্তার লোকেশনটা দিয়েছিল, সত্যি রাস্তাটা অসাধারণ ছিল। যদিও বিগত চার থেকে পাঁচ বছর আগে এই রাস্তাগুলি অনেকটাই পরিমাণ ভাঙা ছিল, কিন্তু বিগত চার পাঁচ বছর পরে এই রাস্তাগুলো এত পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছে যে আর এত পরিমাণ সুন্দর যা ভাষায় প্রকাশ করা যাবে না। গ্রাম অঞ্চলের রাস্তা মানে অনেকটাই ভাঙা থাকে, কিন্তু এখন আর গ্রামের রাস্তাগুলো সহজ আর ভাঙা পাওয়া যায় না সচরাচর। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমি চলে আসলাম যে আমাদের নোয়াখালী কুমিল্লা যে হাইওয়েতে। তো ইতিমধ্যে আমি যে বাজারটা ক্রসিং করেছি এটা হচ্ছে নোয়াখালীর দিকে যাইতে খিলা বাজার পড়ে। তো এখন চলে আসলাম লাকসাম বাইপাসে। তো এখন লাকসাম যে বাস স্ট্যান্ড সেটা ক্রসিং করতেছি, দেখতে পারতেছেন। তো মাঝখান দিয়ে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনার প্রবাসী ভাই যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করি, বিশেষ করে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ইনবক্সের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, ভয়েস এস এম এস করতে পারেন, তাহলে যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনার সাথে যোগাযোগ করার। তো আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম গৌরীপুর বাজার ক্রসিং করতেছি, দেখতে পারতেছেন। যেহেতু সকাল সকাল রওনা হয়ে গেছি ঢাকার উদ্দেশ্যে, খুবই রাস্তাটা ফ্রি পাওয়ার আশায়, কিন্তু যে কথায় সেই কাজ, রাস্তাটা অনেকটাই পরিমাণ ফ্রি পাচ্ছি। গুগল ম্যাপে ট্রাই করে দেখলাম না, রাস্তায় কোনো প্রকার জ্যাম জোট নাই, খুবই ইজিভাবে যেতে পারবো। আর যাদের কথা বললাম দেখেন ওরা কি পরিমাণ রিল্যাক্স মোড ওরা ঘুমাচ্ছে, যেহেতু বাইরে একটু গরম পড়তেছে আর সেই ক্ষেত্রে এসি চলতেছে। তো অবশেষে আমি চলে আসলাম দাউদকান্দি টোল প্লাজায়। তো এখন দাউদকান্দি টোলটা দিয়ে এখন রওনা হয়ে যাচ্ছি, নিজ গতিতে ছুটে চললাম দাউদকান্দির উপর দিয়ে। দেখতেছি খুবই মেঘলা আকাশ, বৃষ্টি হবে ভাব, তাও ঝিরঝির করে বৃষ্টি পড়তেছিল, তবু তেমনটা বৃষ্টি হয় নাই। তো আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম সে কাঙ্ক্ষিত যাত্রাবাড়ি ফ্লাইওভার উপরে। দেখতে পাচ্ছেন খুবই সংক্ষিপ্তভাবে চলে আসলাম যাত্রাবাড়ি ফ্লাইওভার উপরে। তো গুগল ম্যাপে ট্রাই করে দেখলাম যে কোন দিক দিয়ে জ্যাম আছে কোন দিক দিয়ে জ্যাম নাই, যেহেতু শহরের ভিতরে প্রবেশ করে ফেলছি। এখন বেলা সকাল বাজতেছে প্রায় নয়টার মতো, যেহেতু এখন অফিস টাইম অনেকটাই জ্যাম জোট থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। যেহেতু আমি যাব শ্যামলী, সিকেডি কিডনি হসপিটালের পাশেই। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে গুগল ম্যাপে ট্রাই করে দেখতে হবে যে কোন দিক দিয়ে জ্যাম আছে, কোন দিক দিয়ে জ্যাম নাই। তো অবশেষে সেই জ্যাম জোট সব কিছু ক্রসিং করে চলে আসলাম যাত্রীর বাসার গন্তব্যের কাছাকাছি। এখন আমি যে গলি দিয়ে প্রবেশ করছি এই গলির সামনে হচ্ছে সিকেডি কিডনি হসপিটাল। তো অবশেষে আমার সেই কাঙ্ক্ষিত যাত্রী যে বোনটাকে নিয়ে আসলাম, ওনার হাজব্যান্ড ওই যে সামনে দেখতে পারতেছেন, তো উনি আমাকে দেখাচ্ছে যে এই গলি দিয়ে গাড়ি ঢুকানোর জন্য। তো আমি ব্যাকে দিয়ে গাড়িটা ঢুকিয়ে তো এখন যাত্রী আমি এখন নামাই দিচ্ছি, দেখতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া, সে আমার নিজ থানা নাঙ্গলকোট হেসাখাল বাজার থেকে যাত্রী নিয়ে নামিয়ে দিলাম এখন ঢাকা শ্যামলীতে। তো এখন ওনাদের যে ব্যাগপত্রগুলো ছিল দেখতে পারতেছেন, এগুলো আমি উঠাইছি নিজ দায়িত্বে, এখন নামাচ্ছি সেই নিজ দায়িত্বে। তো আমি আমজাদ কন্টিনিউ চাই আমার একটা যাত্রীকে যতটুকু ভালো একটা সার্ভিস দেওয়া যায়। তো যাই হোক, অবশেষে আমার সেই যাত্রীর রিভিউ। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার সেই কাঙ্ক্ষিত ভাই, উনি কিন্তু আসে নাই, ওনার বউ বাচ্চা পরিবারকে নিয়ে আসছি। তো ইনশাল্লাহ এখন বর্তমানে আছে আমি শ্যামলী, শ্যামলীতে নামাই দিচ্ছি। ভাই, আপনার পরিবার তো আমার গাড়িতে করে আসছে, কিন্তু আপনি আমার সাথে কথা বলছেন, কোনো প্রকার কোনো প্রবলেম হয় নাই, আপনার পরিবার সহি সালামত আসতে পারছে তো?
না না, কোনো কোনো সমস্যা হয় না, সহি সালামত আমার এখানে আসছে।
তো যাই হোক, ভাই একটু অসুস্থ, কথা বলতে পারবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে দিবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।